डरपोक है ना एक आर्मी जिसका कोई मॉरल नहीं है है ना जिसका कोई एथिक्स नहीं है हमारी एलसी पे पाकिस्तान की जो पोस्ट हैं बिल्कुल आमने सामने हैं आई बॉल टू आई बॉल बोलते हैं हम इसको मीडियम मशीन करने है इसको सेवन पॉइंट सिक्स टू एम एम जी बोलते हैं इसकी जो फायर पावर है वो बहुत ही ज्यादा है तो ये जो हमारे सामने दुश्मन के जो बैंकर्स हैं उसके लूपोल में हमने फार डाला है इससे और दुश्मन के जवानों की कैजल्टी की ऑपरेशन सिंदूर इज़ नॉट ओवर it only remains suspended for the time being and therefore the indian army remains alert ready and if challenged again we will respond yet again with, not with words but with fire and resolve of the nation লাদাখ থেকে দক্ষিণে পুঞ্চ পর্যন্ত সাড়ে সাতশো কিলোমিটারের লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা যার উল্টো দিকে কিছুটা আর বেশিরভাগটাই পাক অধিকৃত জম্মু কাশ্মীর শত্রুদের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে কার্গিল দ্রাস কুপুয়ারা বারামুলা উড়ি রাজৌরি নৌসেরা আকনুর হাতের নাগালে থাকার কারণেই ভারতের পুঞ্চকে বরাবর নিশানা করে পাকিস্তান এই চলছে না কেন ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম কিন্তু যাই বলো আমাদের জুটিটা দারুন একে অপরের বেটার হাফ এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক খুঁজে পেয়েছি ওয়াও লুকস চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি তুমি আমি আর ভিগার্ড ভিগার্ড এসি স্টেবিলাইজারস সীমান্তের ওপার থেকে অবিরাম গোলা পাক হামলায় নিহত ষোলো ভারতীয় যার মধ্যে ১৩ জনই পুঞ্চের বাসিন্দা নিহতদের মধ্যে চার শিশু অপারেশন সিঁধুর অভিযানের সময় সীমান্ত বাহারায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ভারতীয় সেনার এই পুঞ্চেড ব্রিগেড বাট দি হার্ট অফ অপারেশন সিন্দুর পাকিস্তান স্পন্সর টেরার স্ট্রাইক এট পেহেলগামেড উইথ এ ক্যালিব্রেটেড রিসপন্স ফ্রম দি ইন্ডিয়ান আর্মি ইনিশিয়ালি ফোকাসিং সোলি অন টেরিস্ট ইনফ্রাস্ট্রাকচার The army struck with unmatched precision and purpose. Six of the nine critical terrorist targets struck were opposite Punch, Rajori and aknur and these were neutralized effectively that night. तकरीबन 7 मई रात्रि एक बजके तीस या पैंतीस मिनट के ऊपर दुश्मन ने सीज़ भार का उल्लंघन किया, तो दुश्मन का जैसे ही भार हुआ हमारे ऊपर फायर आया हमने कुछ सेकंडों के लिए उस फायर को जजब किया और कुछ सेकंड बाद में दुश्मन पर भारी मात्रा में फायर डालकर हमने उसको उसके चौकिया उसके लॉन्चिंग पैड और उसका जो एडम इन के जो जगह थी उनको बर्बाद किया जैसा कि हमारी एलसी पे पाकिस्तान की जो पोस्ट हैं बिल्कुल आमने सामने हैं आई बॉल टू आई बॉल बोलते हैं हम इसको तो हमने डायरेक्ट फायरिंग वेपन्स का खुल के इस्तेमाल किया है और मोटर्स का भी खुल के इस्तेमाल किया है जिससे एनिमी को काफी भारी नुकसान हुआ পুরে দেখা যায় পোস্ট কি কৃত্রিম মেধার প্রযুক্তি ব্যবহার করে পাক ঘাটি ও সেনার গতিবিধির উপর নজর রাখা হয় শত্রু কি ধরনের অস্ত্র ব্যবহার করছে সেসবেরও খুটিনাটি জানা যায় বিশেষ নজরদারি ব্যবস্থায় শত্রুর হামলার আগেই তা প্রতিহত করে ভারত আকাশ সীমায় নিয়ন্ত্রণ রেখা থেকে পুঞ্চের দূরত্ব মেরে কাটে এক কিলোমিটার সড়ক পথে দূরত্ব তিন থেকে চার কিলোমিটার এই পুঞ্চ থেকেই প্রত্যাঘাত করে পাকিস্তানের আক্রমণকে হোতা করে দিয়েছে ভারত